তো বন্ধুরা আজকে কথা বলতে চলেছি শফিকের ব্যাপারে। হ্যাঁ বন্ধুরা, একদম তোমরা ঠিক শুনেছো, শফিকের ব্যাপারে কথা বলতে শফিকের ব্যাপারে কথা বলতে চলেছি। শফিককে সত্যি কি পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়ে দিয়েছে? অ্যান্ড কেমন অ্যান্ড কেন শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিল? শফিকের কি সত্যি যে কিসিং ভিডিওটা ভাইরাল হয়েছে, না ওটা এআই দিয়ে তৈরি করা? শফিক কি সত্যি ভালো মানুষ? শফিক কি বিয়ে করে নিয়েছে? সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাকে যারা যারা লাইক করে ফাট করে লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করো। তো প্রথমে বলে দিচ্ছি, শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, একদমই তোমরা ঠিক শুনেছো। অ্যান্ড কেন বাদ দিল, কেন বাদ দিল? তার কারণ হচ্ছে একদম কম বয়সে পেকে গেলে যা হয়, যখন তোমার লিচু লিচু তখন তোমার কত কিছু, যখন তোমার ডাব ডাব তখন তোমার কত ভাব, বুঝতে পেরেছো? এখন মানে একটু তোমার ভাইরাল হয়ে গেছে, তার কারণে যে কম বয়সে কম বয়সে তোমার পেকে গেছে, এবার তখন কম বয়সে পাকলে তোমার যা হয়। এবার কথা বলছি যে আমি শফিকের হয়ে কথা বলবো না, অ্যান্ড যে পল্লীগ্রাম টিভির ওনার তার হয়ে কোনো কথা বলবো না। তার কারণ কথা বলছি, তার কারণ হচ্ছে যে দেখো বন্ধুরা, একটা ঝুড়িতে ধরো না দশটা আপেল আছে, দশটা আপেলের ভেতরে যদি একটা আপেল পচে যায় তো পুরো ঝুড়িটাকে ফেলে দেবে, ঝুড়িটার আপেলটাকে ফেলে দেবে, না একটা ঝুড়ি আপেলটাকে চালিয়ে ফেলে দেবে বলো? অবশ্যই একটা আপেলকে চালিয়ে ফেলবে। তো সেই রকম হয়েছে ব্যাপার যে পল্লীগ্রাম টিভির যে ওনার শফিককে বাদ দিয়ে দিয়েছে, ওই পচা আপেলটা হচ্ছে শফিক। তার কারণ কিসের জন্য বলো? যে এখনকার বর্তমানে এপার বাংলা ওপার বাংলা সবাই সবাই শফিকের ভিডিও দেখে, ঠিক আছে? ছোট থেকে বড় বাচ্চা বউ সবাই। এবার অ্যান্ড এবার ছোটো ছোটো বাচ্চাগুলো যে ভিডিওগুলো দেখছে শফিকে, তো অবশ্যই ওখান থেকে কিছু না কিছু শিখছে, অনেক কিছু মানে বুঝতে পারছে যে এটা হ্যাঁ এটা জিনিস আমিও করবো, রিয়ালাইজ করবো, আমি ওগুলো শিখবো, বা এগুলো আমি জিনিস দেখবো ভালো লাগছে এগুলো করার চেষ্টা করবো। শফিকের ভিডিও দেখে অনেকে শেখার চেষ্টা করে। এবার ছোটো ছোটো বাচ্চাগুলো এগুলো ধরো না শিখছে, তো অবশ্যই একটা খারাপ ইফেক্ট পড়ছে, তার জন্য কিন্তু যে পল্লীগ্রাম টিভির ওনার তাকে বাদ দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? অ্যান্ড এবার কথা বলবো যে শফিকের একটা কিছু একদম রেকর্ডিং ভাইরাল হয়েছিল, এবার রেকর্ডিংটা তোরা একদম তোরা শুনে নাও।
হ্যালো,
হ্যাঁ বলো।
এই চুপ। বলছি ওই কি শফিকের ব্যাপারটা একটু বলো তো, কি তোমাদের কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ, শফিকদা আমরা আমরা ওর কাছে দেখা করতে গিয়েছিলাম শফিকদার কাছকে। দেখা ফেখা করলো, ছবি ফবি উঠলো, ডিনার টিনারও করলাম আমরাই, টাকা ফাকা দিলাম ওখানেও।
হ্যাঁ,
তারপরে কিছু কিছুদিন বাড়ি আসার পর শফিক বললো, বলছে ভাই, বলছে রাজা ভাই কিছু পয়সা হবে? আমি বলছি কত? বলছে পাঁচশো টাকার মতন হবে। আমি বলছি হবে, এই মুহূর্তে আমার কাছে নেই, মানে ফোনপে নেই, তাহলে করতে হবে। ঠিক আছে একটু আর্জেন্ট করো না, আর আমার তারিখে স্যালারি ঢুকবে, আমি তোমাকে পে করে দেবো। আমি বলছি ঠিক আছে লাও টাকাটা।
আচ্ছা।
তারপরে ওকে আমি দিলাম। তারপরে দেওয়ার পরে এক তারিখেও বললো, আমি পাঁচ ছ তারিখে বললাম যে শফিকদা তাহলে পয়সাটা, বললো আরে পাঁচশো টাকাটার লেগে ই হয়নি নাকি তোমাদের দিয়ে দেবো দিয়ে দেবো, এমনি বলছিলো খালি।
এ কি বলছে? পাঁচশো টাকা, পাঁচশো টাকার জন্য ইয়ে হয়নি বল, পাঁচশো টাকাটা কি টাকা না?
দিয়ে পয়সাটা দিয়ে তারপরে আমাকে বললো দিয়ে দেবো। তারপরে আবার একটা বললো বললো আমার একটা ফেসবুক আইডি আছে, তাহলে বিক্রি করবো আমি। আমি বলছি ক টাকায়?
হুম।
বলছে তিরিশ চল্লিশ হাজার। আমি বলছি তাহলে আমি নেবো। আমি এমনি করে বন্ধু চালাকিগিরি করে আমি বললাম নেবো আমি। দিয়ে তারপরে ও পাসপোর্ট ফাসপোর্ট সব দিলো আমাকে।
হ্যাঁ। হুম।
দেওয়ার পরে আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে খুব মানে বসে আছে, মানে পাসওয়ার্ড চেঞ্জ করলেই ধরা পড়ে যাবে। আমরা ঠিক আছে, মানে ও আমাকে বোকা বানাচ্ছিলো শফিক। তা আমরা বললাম ঠিক আছে, আমি আইডি ফাইডি নেবো নিয়ে আমার টাকাটা দিয়ে দিন।
হ্যাঁ।
দিয়ে কিছুদিন পর ব্লক করে দিল আমাকে। ব্লক করার পরে
এরকম কজনের কাছে নিয়েছে? এরকম তোমাদের কত লোকের কাছে টাকা নিয়েছে?
ও চারজনের কাছে নিয়েছে।
কাউকে ব্যাক দিয়েছে না তোমাদের কাউকে ব্যাক দেয়নি?
না না না, কাউকে দেয়নি, মানে মিথ্যে কথা বলছিল অনেক অনেক ছেলে, কাউকেও ব্যাক দেয়নি পাঁচ টাকাও।
তার মধ্যে তুমি তো আমাকে স্ক্রিনশট পাঠিয়েছো যে তুমি যে টাকা পাঠিয়েছো ওটার স্ক্রিনশট তো আমাকে পাঠিয়ে, এটা কিন্তু আমি ইউটিউবে দেবো, তোমার সমস্যা নাই তো? প্রবলেম হবে না তো?
না না না।
না। এবার তোমাদেরকে বলছি দেখো, শফিক শফিকের যে রেকর্ডিংটা তোমরা শুনলা, শফিক হ্যাঁ সত্যি সবাইকে সবার কাছে টাকা ধার করে বেড়ায়। অ্যান্ড তোমাদের বলে দিচ্ছি আর একটা জিনিস, আমার সঙ্গে আমার সঙ্গে যেটা ঘটেছে, ঠিক আছে, সেটা হচ্ছে চ্যানেল বিক্রি করা, ঠিক আছে, চ্যানেল বিক্রি করা। আমি কারোর মাধ্যমে আমাকে বলছিল যে আমার ফেসবুক একটা পেজ আছে, পেজে প্রায় উনচল্লিশ হাজার ফলোয়ার্স আছে, ওই পেজটা বিক্রি করবো। তো প্রায় দাম কত বলেছিল, প্রায় চুয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার বা সামথিং কুড়ি হাজার এইরকম আশেপাশে বলেছিল, ঠিক আছে। তো কুড়ি হাজার আশেপাশে। তো ওর ব্যবসাটা হচ্ছে কীরকম, ও নতুন নতুন পেজ ক্রিয়েট করবে, মানে বানাবে, তারপরে কি সেই পেজগুলোকে বিক্রি করে দেবে, বুঝতে পারলা, মানে রিচ হাই করে দেবে, মিলিয়নের রিচ করে দেবে, এবার রিচ করে চ্যানেলটা বিক্রি করে দেবে। এইরকম হচ্ছে ধান্দাবাজি। এবার তারপর আরেকটা জিনিস, যে রেকর্ডিংটাতে তোমরা শুনতে পেলে কি, যে তোমার কারোর কাছ থেকে ধার নিচ্ছে, ধার নিয়ে কিন্তু পয়সাগুলো শোধ করছে না। হ্যাঁ বন্ধুরা, একদমই তোমরা ঠিক শুনেছো, এইরকম বাস্তব, এটা কিন্তু রিয়েল, একদম একদম রিয়েল ঘটনা, ঠিক আছে, এটা কোনো ফেক ঘটনা, এবার ফেক ঘটনা না। এবার কথা হচ্ছে যে শফিক এই ধরনের এই ধরনের মানুষ, বুঝতে পারলে কি, এবার পেকে গেলে, কম বয়সে পেকে গেলে যা হয়, বুঝতে পেরেছো। তো সত্যি ওকে পল্লীগ্রাম টিভি থেকে লাত মেরে বের করেছে, এইরকম সেরকম না, লাথি মেরে বের করেছে, ওকে একদম ঠিক কাজ করেছে। তোমার ভাবো তোমার ছেলে মেয়ে কী করে, ও শফিকের ভিডিও দেখছে, তো শফিকের ভিডিও দেখার পরে যদি খারাপ হয় তাহলে দোষটা কার পড়বে বলো? ইফেক্টটা ডাইরেক্ট চ্যানেলের পড়বে, ডাইরেক্ট পল্লীগ্রাম টিভিতে। তো একজনের জন্য পুরো চ্যানেলটাকে তো খারাপ খারাপ করে লাভ নেই, তার জন্য ওকে বাদ দিয়ে দিয়েছে। এবার কথা হচ্ছে যে শফিকে তো অবদান ছিল যে চ্যানেলটাতে, যে শফিককে বাদ দিয়ে দিয়েছে, না শফিকের জন্য তো চ্যানেলটা দাঁড়িয়েছে, এটা ভাই কখনো হতে পারে না। শফিকের জন্য যদি চ্যানেল দাঁড়াতো, তা আজকে যে চ্যানেলটা আছে শফিকের পল্লীগ্রাম টিভিটা, সেই কিন্তু চ্যানেলটা আজকে ডেট হয়ে যেত, মানে কোনো মিলিয়নে ভিউজ আসতো না। হ্যাঁ একদমই তোমরা ঠিক শুনেছো। হ্যাঁ ওর অবদান অবশ্যই আছে, ও অ্যাক্টিং ভালো করে, ভালো অ্যাক্টার, কিন্তু তো খারাপ কাজ নোংরা কাজ করেছে, তার জন্য ওকে বাদ দিয়ে দিয়েছে, একদম ঠিক কাজ করেছে, উচিত শিক্ষা দিয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে ওকে বাদ দিয়ে ঠিক কাজ করেছে না ভুল করেছে, ঠিক আছে। আমার মতামত যে একদম ঠিক কাজ করেছে, একদম ঠিক কাজ করেছে। এবার নেক্সট পার্ট টু এ আসবে রোস্ট ভিডিও, হ্যাঁ ওকে একদম ছিলে ফেলে দেবো বুঝুন না, দিয়ে দেবো, ওই ভিডিওটা আসবে। তো ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করো। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।